ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? সুবহান। এই একটা কথার মধ্যে, এই একটা ছোট্ট শব্দ ইত্তাকুল্লাহ, ছোট্ট একটা শব্দ না, কিন্তু এই ছোট্ট শব্দের মধ্যে এত তাৎপর্য, এত গুরুত্ব। সালাফগণ বলেন, যদি কোনো ব্যক্তি তোমাকে নসিহা করতে বলে যে ভাই আমার একটু নসিহা করেন, উপদেশ দেন, তাহলে এর চাইতে উত্তম এবং ছোট কার্যকরী আর কোনো নসিহা নাই ইত্তাকুল্লাহ। সুবহানাল্লাহ। অর্থ কি? আল্লাহকে ভয় করো। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে কারো উপর জুলুম করতে পারবে? যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কাউকে গুম করতে পারবে? যার মধ্যে প্রকৃতপক্ষে আল্লাহর ভয় আছে সে কাউকে খুন করতে পারবে? যার মধ্যে আল্লাহর ভয় আছে সে সুদ খেতে পারবে? যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কি ঘুষ খেতে পারবে? যার মধ্যে আল্লাহর ভয় আছে সে নারী নির্যাতন করতে পারবে? জিনায় জড়াইতে পারবে? অন্যের ক্ষেতের লাইল, আপনারা কি কোন আইল না লাইল? আইল। আমাদের দেশে আইল বলে, আপনারা কি আইলই বলেন? যাক, মিলাস। তো এই যে অন্যের ক্ষেতের অন্যের জমির আইল যদি আল্লাহর ভয় থাকে কেটে নিতে পারবে? সুবহানাল্লাহ। এক কথায় নসিহতটা কত সহজ, কত ছোট্ট। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। বিভিন্ন জায়গায় আল্লাহ অনেক আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বিভিন্ন জায়গায় তাকওয়ার কথা, মুত্তাকি হওয়ার কথা, আল্লাহর ভয়ের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। শুধু তাকওয়ার কথা আল্লাহ পাক অনেক আয়াতে ওয়াজ করেছেন, তাকওয়ার কথা, তাকওয়া, তাকওয়া। নামাজের ওয়াজের দরকার নাই, রোজার ওয়াজের দরকার নাই, সুদের ওয়াজের দরকার নাই। এক তাকওয়ার ওয়াজ যদি কারো ভিতরে ঢুকায় দিতে পারেন, ওগুলো এমনি এমনি হয়ে যাবে। তাকওয়া, আল্লাহর ভয়।
আল্লাহর ভয় থাকলে কোনো ধরনের পাপাচারে সে লিপ্ত হতে পারবে না। কেন? কারণ সে জানে পৃথিবীর কেউ না দেখুক, দেখতেছে কে? বলেন না কে? পৃথিবীর কেউ না দেখুক। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ের একটা ঘটনা খুব প্রসিদ্ধ পাওয়া যায়। ওই যে এক মুরব্বী মহিলা তার মেয়েকে রাতের বেলায় বলতেছে, কিরে দ্রুত দুধের মধ্যে পানি মিশিয়ে ফেলো, ওমর দেখে ফেলবে, উমরের বিচারের কাঠগড়ায় দাঁড়ায় যেতে হবে। মেয়েটা বলছিল যে আপনি উমরের ভয়ে পানি নিষেধ করতে, পানি দিতে বলতেছেন, অথচ উমর না দেখুক এমন একজন আছে যে এখনো দেখতেছে, সে উমরেরও মালিক। সুবহানাল্লাহ। সে শুধু আমাদের মালিক না, উমরেরও রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু। তো সব কিছু দেখার ক্ষমতা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত মুলুকের, সমস্ত পৃথিবীর বাদশা কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আজকে আল্লাহর বরত্বের জয়গান হবে। জীবনে অনেক নেতাদের জন্য, নেত্রীদের জন্য তো চিল্লাইছেন, আজকে একটু আল্লাহর জন্য চিল্লান, আল্লাহর বরত্বের জয়গান। অন্তত আল্লাহ পাকের কাছে এই জন্যও ক্ষমা পেয়ে যেতে পারি, আল্লাহ মাফ করে দিতে পারেন যে আল্লাহর বরত্বের জয়গান গাইতে গিয়া বলছিলাম যে আল্লাহর বিরুদ্ধে গেলে, ইসলামের বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী বানি না, এই জন্য জেল খাটছিলাম। এই এতটুকুর কারণে, কিংবা এই যে আল্লাহর বরত্বের জয়গান সারা দেশে ঘুরে বেড়ে শুধু আল্লাহর বরত্বের জয়গান বলি, কোনো নেতা নেত্রীর বরত্বের জয়গান বলি না, এজন্য আল্লাহ পাক হয়তো ক্ষমা করে দিতে পারে। তো বরত্বের গান হবে কার? বরত্বের গান হবে কার? সুবহানাল্লাহ। এই জবানটা কে দিছে? তা আল্লাহর জবানের সাথে একটু আল্লাহর নাম নিলে, আমারও তো একটা একটা কথা মনে রাখবেন, শ্রোতার মনোযোগ এবং শ্রোতার আগ্রহই বক্তার আলোচনার মুভমেন্টাম পাল্টায় দেয়। আপনারা যদি সেতায়া যান, আমি পোতায়া যাব। পোতায়া যাওয়া যাবে? সবকিছুর মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম কুল ইল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহর বড়ত্বের জয়গান শুনতেও ভালো লাগে না? আল্লাহ পাক বলেন ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা। একমাত্র আল্লাহর কোরআনের আলোচনা শুনলে দিলে কষ্ট লাগবে বা শরীর চুলকাবে যাদের অন্তরে আল্লাহ মারদ দিছে। মারদ এক ধরনের রোগ, যার ফাযাদাহুমুল্লাহু মারাদা, যাদের কোরআনের আলোচনা শুনলে রোগ আরো বাড়ে, এদের অন্তরে জ্বালা আরো বাড়ে, তাফসীর শুনলে আরো কি হয়। আর যাদের অন্তরে আল্লাহর ইমানের নূর আছে তাদের অন্তরে আল্লাহর জয়গান গাইলে নূর আরো বাড়ে। সুবহান। এক দলের নূর বাড়ে, আরেক দলের জ্বালা বাড়ে। এখন আপনি নিজেরে চিন্তা করেন, আপনি কি জ্বালন্য পাটি জ্বলে নাকি আপনি একটু কোরআনের আলোচনা শুনলে ভালো লাগে? সুবহান। আরেকটা আলামত বলি, পাঁচ ওয়াক্ত নামাজ তো আলহামদুলিল্লাহ আমাদের পড়তেই হবে, ফরজ, এটার কোনো মাপ নাই এবং এটা ঐচ্ছিক কোনো বিষয় না, বাধ্যতামূলক। কিন্তু যারা অন্তত জুমার দিনেও নামাজ পড়ে, জিজ্ঞেস করিয়েন অন্যান্য দিনের চাইতে তুমি যে জুমার নামাজ পড়ে বের হইলা মনটা একটু ভালো লাগতেছে কিনা? সত্যি বলবেন, লাগে কি লাগে না? এটা ইমানের নূর। সুবহানাল্লাহ। এই কলব, এই আত্মা বাড়ি চিনে না, বড় বাড়ি চিনে না, গাড়ি চিনে না, সুন্দরী নারী চিনে না, সম্পদ চিনে না, সে চিনে এই আত্মা, এই কলবটা চিনে তার মালিককে। সে সবচাইতে খুশি হয় যখন তার মালিককে সিজদা করা হয়, আর কোনো কিছুতে সে এত খুশি হয় না। সুবহানাল্লাহ। এই জন্য জুমার নামাজে সিজদা দিয়ে আসলে, যারা অন্যান্য দিন সিজদা দেয়ও না, আল্লাহ পাককে সিজদা দিয়ে আসলে জুমার মসজিদ থেকে বের হওয়ার পর মনটা কেমন জানি ফ্রেশ লাগে। এটা অনেকের কারগুজারি শুনলাম তো এই জন্য বললাম, আপনাদের লাগে কি লাগে না? এটা ইমানের নূর। প্রিয় হাজিরিন, এই জন্য একটা কথার মধ্যে পুরো আলোচনাটাকে ঢুকায় নেন, ইত্তাকুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও ইমানদার, আল্লাহকে ভয় করো। একটা নয়, দুইটা নয়, জিনা করে ফেলেছো, ব্যভিচার করে ফেলেছো, মদ খেয়ে ফেলেছো, সুদ খেয়ে ফেলেছো, বিভিন্ন ধরনের গুনাহে জড়িত হয়ে গেছো, ভয় পাচ্ছ, I high এত গুনাহ করলাম, নেশা করলাম, নারী কেলেঙ্কারির সাথে জড়িত হয়ে গেলাম, এত গুনাহের পরে আমি কি মাপ পাবো, ক্ষমা পাবো? আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একটা নয়, দুইটা নয়, একশো নয়, হাজারো গুনাহ যদি তুই করে ফেলিস, লাখো গুনাহ যদি তুই করে ফেলিস, আর একবার আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাক মারিস, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, খাঁটি দিলে অন্তর থেকে তওবা করে ফেলিস, আয় মালিক আর গুনাহ করব না, এই কথা যদি অন্তর থেকে বলতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। একটা নয়, দুইটা নয়, হাজার নয়, তোর লাখো গুনাহকে আমি লাখো নেকি দ্বারা পরিবর্তন করে জান্নাত দিয়ে দিব।